আসসালামু আলাইকুম শর্ট, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। একশো পঞ্চাশ টাকার একদম ডিসকাউন্টে কিছু আজকে ওয়ানপিস কামিজ পাবেন। এগুলো থাকবে একশো পঞ্চাশ করে এবং এগুলোর পাশাপাশি খুব সুন্দর কিছু স্মোকি গাউন দেখাবো, এগুলো থাকবে দুশো করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে নেকের সিকোয়েন্স নাম্বারে কাজ করা, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ। তো একশো পঞ্চাশের মোট আট দশটার মতো ডিজাইন আমাদের কাছে আছে, আট দশ পিসই অ্যাভেলেবেল, ঠিক আছে। তো এটা যারা আগে নেবেন তারা আগে পাবেন, এটা স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া পসিবল না। প্রাইস থাকবে একশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস একশো পঞ্চাশ টাকায় নায়রা কাট দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এটা গার্মেন্টস কটন, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এটাও সেম। এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটা অনিয়ন কালার, একশো পঞ্চাশ টাকা। অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন, জাস্ট নিবেন আর পরবেন। এটার ভিতর এটা একটা কালার, একশো পঞ্চাশ। ভিউয়ার্স এখন কিছু স্মোকি গাউন দেখাবো। এটা কিন্তু উইন্টার স্পেশাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, উইন্টারের জন্য বেস্ট একটা কমফোর্টেবল ফ্যাব্রিক। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে দুশো টাকা। এটা থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত পরা যাবে, মানে টিনেজার সাইজ বলতে পারেন। প্রাইস থাকবে মাত্র দুশো করে। এগুলো অরিজিনাল চায়না লিলেন, এক কালারের ভিতরে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। আসলে এই রামপার মানে স্মোকি গাউনগুলো দেখা যায় মজুরিও দুশো টাকার বেশি নেবে, সেখানে আপনার রেডি পাচ্ছেন, ঠিক আছে, রেডি টু ওয়্যার। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস দুশো টাকা। দুশো টাকায় আরও কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন। এটাও থাকবে মাত্র দুইশো টাকা। এটা একটা কালার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, ওকে। এটার ভিতর এটা একটা ডিজাইন, সেম প্রাইস। শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো সবাই আড়াইশো করে সেল করে, বাট ফাতেমা ফ্যাশন দিচ্ছে মাত্র দুশো টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে মাত্র দুইশো টাকা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটাও মাত্র দুইশো টাকা। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস দুইশো টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন, এগুলো থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।